শিক্ষার্থীবৃন্দ, Shortcut Solution এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের সমাধান করব এবং আমাদের যে টপিকসটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সপ্তম শ্রেণীর অনুশীলনী 2.1। আমরা বিগত ক্লাসে 2.1-এর 1, 2, 3 এর প্রশ্নের সমাধান করেছিলাম। আজকে আমরা 4-এর সমাধান করব, 4 নম্বর প্রশ্নের সমাধান করব। আমাদের 4 নম্বর প্রশ্নে যেটা দেওয়া আছে সেটি হচ্ছে নিচের রাশিগুলোর চতুর্থ সমানুপাতি নির্ণয় করো। মানে আমাদের চতুর্থ রাশি বের করতে হবে। আমাদের হচ্ছে তিনটি রাশি দেওয়া আছে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় রাশি দেওয়া আছে। আমাদের চতুর্থ রাশি বের করতে হবে। আমাদের দেয়া আছে প্রথম যেটা দেওয়া আছে খ নম্বরে দেওয়া আছে প্রথম রাশি 5, দ্বিতীয় রাশি 7 এবং তৃতীয় রাশি 10। তাহলে আমাদের খ নম্বরে দেওয়া আছে প্রথম রাশি 5, দ্বিতীয় রাশি 7 এবং তৃতীয় রাশি 10। আমাদের চতুর্থ রাশি বের করতে হবে। তাহলে আমরা চতুর্থ রাশি বের করার জন্য আমাদের প্রথমে কি করতে হয়, আমাদের একটা সূত্র প্রয়োগ করতে হয়। সেটি হচ্ছে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এটা তোমরা অনেকেই জানো, যেহেতু আমি হচ্ছে বিগত ক্লাসগুলোতে এই সূত্রটা প্রয়োগ করেছিলাম অঙ্ক করার সময়। তো আজকেও আমরা এই সূত্র প্রয়োগ করে আজকের ম্যাথগুলো সমাধান করব। আমাদের প্রথম রাশি দেওয়া আছে কত? প্রথম রাশি দেওয়া আছে 5 গুণ চতুর্থ রাশি কত দেওয়া আছে? চতুর্থ রাশি দেওয়া আছে 10। সরি, চতুর্থ রাশি হচ্ছে আমরা বের করব, চতুর্থ রাশি বের করব। আমাদের চতুর্থ রাশি বের করতে হবে। চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি কত দেওয়া আছে? দ্বিতীয় রাশি দেওয়া আছে 7 গুণ এবং তৃতীয় রাশি দেওয়া আছে, হচ্ছে কত? 10। তৃতীয় রাশি দেওয়া আছে 10, তৃতীয় রাশি দেওয়া আছে 10। এখন আমাদেরকে এই চতুর্থ রাশি বের করতে হবে। তাহলে আমরা যদি চতুর্থ রাশি লিখি এখানে, চতুর্থ রাশি সমান 7 গুণ 10। যেহেতু এখানে 5 হচ্ছে গুণ, 5 যেহেতু গুণ আছে, তাহলে যদি এদিকে নিয়ে যায় সেটি হবে ভাগ, সেটি হবে কত? ভাগ। এখন লব আছে কত? লব আছে 7 গুণ 10 এবং হর আছে 5। তাহলে লবের সাথে লবকে হর দ্বারা ভাগ করতে হবে, লবকে হর দ্বারা ভাগ করতে হবে। এখানে 10কে যদি 5 দ্বারা ভাগ করি তাহলে হয় কত? 2। তাহলে হয় 2। 7 দুগুণ কত? 14। 7 দুগুণ 14। তাহলে আমাদের চতুর্থ রাশি চলে আসলো কত? চতুর্থ রাশি চলে আসলো 14। তাহলে আমরা উত্তর লিখতে পারি 14। উত্তর আমরা লিখতে পারি 14। আমরা করব খ নম্বর। খ নম্বরে দেওয়া আছে প্রথম রাশি 15, দ্বিতীয় রাশি 25 এবং তৃতীয় রাশি 33। তাহলে আমাদের এখানেও চতুর্থ রাশি বের করতে হবে। এবং আমরা যদি দেখি প্রথম রাশি কত দেওয়া আছে, আমরা এই অনুযায়ী আমরা সূত্র অনুযায়ী আমরা আমাদের সংখ্যাগুলো এখানে বসাবো। প্রথম রাশি কত দেওয়া আছে? প্রথম রাশি দেওয়া আছে 15। প্রথম রাশি দেওয়া আছে 15। যেহেতু আমাদের চতুর্থ রাশি বের করতে হবে, তাহলে দ্বিতীয় রাশি কত? 25। দ্বিতীয় রাশি 25 এবং তৃতীয় রাশি 33। 33 বা চতুর্থ রাশি সমান চতুর্থ রাশি সমান কত? 25 গুণ 33 ভাগ কত হবে? ভাগ হবে 15, ভাগ হবে 15, ভাগ হবে 15। তাহলে আমরা যদি এটা কাটাকাটি করি তাহলে হবে কত? 5 5 25, 3 5 কত? 3 5 15। আমরা হচ্ছে 5 দ্বারা ভাগ করলাম, 25কে যদি আমরা 5 দ্বারা ভাগ করি তাহলে হয় 5 এবং 15কে যদি 5 দ্বারা ভাগ করি তাহলে হয় 3। এখন 33কে 3 দ্বারা যদি ভাগ করি তাহলে হবে কত? 11। 3 11 33। তাহলে 11 আর 5 যদি গুণ করি তাহলে কত হয়? 5 একে 5 একে 5, আবার 5 একে 5, তাহলে হবে 55। তাহলে আমরা চতুর্থ রাশি পেলাম কত? চতুর্থ রাশি পেলাম হচ্ছে 55। এটাই হবে উত্তর, এটাই হবে উত্তর। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপরে আমরা এবং তৃতীয় রাশি 32 এর চতুর্থ রাশি বের করতে হবে। তাহলে আমরা যদি এখানে লিখি প্রথম রাশি 16 গুণ চতুর্থ রাশি, যেহেতু চতুর্থ রাশি বের করব, চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি কত? 24, 24 গুণ তৃতীয় রাশি কত হয়? 32। তৃতীয় রাশি কত হয়? 32। এরপর বা দিয়ে আমরা চতুর্থ রাশি লিখব। চতুর্থ রাশি সমান 24 গুণ 32 ভাগ 16, 16। এখন 32কে যদি আমরা 16 দিয়ে ভাগ করি তাহলে হবে কত? 32কে যদি 16 দিয়ে ভাগ করি তাহলে হবে 2। কত হবে? 2। 16 দুগুণ 32। এরপর 24 আর 2 যদি গুণ করি, 24 আর 2 যদি গুণ করি, 4 দুগুণ কত হয়? 4 দুগুণ 8 এবং 2 দুগুণ 4। আমরা চতুর্থ রাশি পেলাম কত? চতুর্থ রাশি পেলাম হচ্ছে 48। চতুর্থ রাশি কত? 48। এবং এটি হবে আমাদের উত্তর। প্রথম রাশি দেওয়া আছে 8, দ্বিতীয় রাশি দেওয়া আছে 8 সমস্ত 1/2, এরপর তৃতীয় রাশি দেওয়া আছে 4। আমাদেরকে এখান থেকে চতুর্থ রাশি বের করতে হবে। তাহলে আমরা যদি এখানে লিখি, প্রথম রাশি হচ্ছে 8 গুণ চতুর্থ রাশি, চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি কত দেওয়া আছে? 8, দ্বিতীয় রাশি দেওয়া আছে 8 সমস্ত 1/2। তাহলে এটা আমরা এখন এখানে না লিখে আমরা একটু এটা ভেঙে ফেলি। 8 সমস্ত 1/2কে আমরা ভেঙে ফেলি, তাহলে এটা কত হবে? আমাদের এই নিয়মটা কিভাবে করতে হয় সেটা আমি আগেও বলেছিলাম, আজকে আবার বলে দিই। সেটি হচ্ছে প্রথমে 8-এর সাথে 2 গুণ করতে হবে, 8-এর সাথে 2 গুণ করতে হয়। তাহলে 8 দুগুণ কত হয়? 8 দুগুণ 16। এরপর 16 এর সাথে আবার 1 যোগ করতে হয়, যেহেতু উপরে 1 আছে, 1 যোগ করলে কত হয়? 16 আর 1 যোগ করলে কত হয়? 17, 17। এবং নিচে থাকে কত? নিচে থাকে হচ্ছে 2। তাহলে কত হবে? 17 ভাগের 2। আমরা এই 17 ভাগের 2টা এখানে লিখব, 17 ভাগের 2। এরপর আমাদের তৃতীয় রাশি দেওয়া আছে কত? তৃতীয় রাশি দেওয়া আছে 4। এখন আমরা চতুর্থ রাশি বের করতে পারবো। চতুর্থ রাশি সমান 2 17 গুণ 4। এটা কি আছে এখানে? এটি আছে এখানে ভাগ, সরি এখানে আছে গুণ, তাহলে এদিকে গেলে কি হবে? এদিকে নিয়ে আসলে হবে ভাগ, এদিকে নিয়ে আসলে হবে ভাগ। তাহলে আমরা যদি এটা করি, এটি 4কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে হবে কত? তাহলে হবে এখানে 2। আবার 8কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে হবে 4। তাহলে আমরা পেলাম কত? 17 ভাগের 4। এটি আর ভাঙা যাবে না, মানে এটা আর ভাগ করা যাবে না। তাহলে আমাদের কিভাবে রাখতে হবে? আমরা যদি এটা ভাগ করি তাহলে আমাদের চলে আসবে দশমিক। আমরা দশমিকে যাব না, আমরা এখানে রাখবো। তাহলে আমরা চতুর্থ রাশি কত পেলাম? 17 ভাগের 4। কত পেলাম? 17 ভাগের 4। এটাই হবে আমাদের উত্তর, এটাই হবে আমাদের উত্তর। সর্বশেষ যে প্রশ্নটি দেওয়া আছে সেটি হচ্ছে ও নম্বর। ও নম্বরে আমরা দেখতে পাচ্ছি প্রথম রাশি কত দেওয়া আছে? প্রথম রাশি দেওয়া আছে 5, প্রথম রাশি দেওয়া আছে 5। এরপর দ্বিতীয় রাশি দেওয়া আছে কত? 4.5 এবং তৃতীয় রাশি দেওয়া আছে 7। আমাদেরকে এখান থেকে চতুর্থ রাশি বের করতে হবে। কি করতে হবে? চতুর্থ রাশি বের করতে হবে। তাহলে আমরা এখানে প্রথম রাশি লিখব কত? প্রথম রাশি লিখব হচ্ছে 5 গুণ চতুর্থ রাশি, চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি কত? 4.5 গুণ তৃতীয় রাশি কত? তৃতীয় রাশি কত? 7। তাহলে আমরা এখন চতুর্থ রাশি বের করব, বা চতুর্থ রাশি সমান, চতুর্থ রাশি সমান 4.5 গুণ 7 ভাগের 5। এখানে লক্ষ্য করো, এখানে দেয়া আছে কত? 4.5। আমরা যদি এভাবে ক্যালকুলেশন করি তাহলে এটা করতে একটু সময় লাগবে, মানে একটু দীর্ঘভাবে করার সময়। এভাবে করলে তোমরা হয়তো ভুল করতে পারো। তাহলে আমরা কি করব, এই দশমিকটা তুলে দিব। দশমিকটা তুলে দিলে কি হবে, এখানে যেহেতু 4.5, দশমিকের পরে এখানে কয়টা সংখ্যা আছে? এখানে আছে একটা সংখ্যা। যদি একটা সংখ্যা থাকে তাহলে কি হবে, যদি একটা সংখ্যা থাকে তাহলে একের সাথে আরেকটা শূন্য লিখতে হবে। যদি দুইটা সংখ্যা থাকে, মানে দশমিকের পরে যদি দুইটা সংখ্যা থাকে তাহলে সংখ্যা লিখতে হবে দুইটা, সরি শূন্য লিখতে হবে দুইটা। যেহেতু এখানে একটি সংখ্যা দেওয়া আছে 4.5, মানে দশমিকের পরে 5 দেওয়া আছে, তাহলে আমরা শুধুমাত্র একের সাথে শূন্য একটা লিখবো, মানে 10 লিখবো। এরপর 10 লেখার পরে আমাদের কি করতে হয়, এই দশমিকটা তুলে দিতে হয়। কি করতে হয়, এই দশমিকটা তুলে দিতে হয়। এখন আমরা করব হচ্ছে কি, 5 নং 45, 5 নং কত? 45। তাহলে আমরা দেখলাম এখানে কত হয়? 5 নং 45, মানে 45কে 5 দ্বারা ভাগ করলে হয় কত? 9। তাহলে আমরা পেলাম কত? 7 নং কত হয়? 7 নং হয় 63। 7 নং কত? 7 নং হয় 63 এবং নিচে থাকে কত? 10। আমরা যদি এটা ভাগ করি, আমরা এভাবেও রাখতে পারি অথবা ভাগ করতে পারি। আমরা যদি এটা ভাগ করি তাহলে কত হবে? 63কে যদি আমরা 10 দ্বারা ভাগ করি তাহলে হয় 10 63, 6 দশে কত হয়? 60, 3, এখানে দশমিক দিই তাহলে এখানে একটা শূন্য হবে। 3 দশে কত? 30, 3 দশে হয় 30। তাহলে আমাদের চলে আসলো কত? 6.3। আমরা চতুর্থ রাশি কত পেলাম? 6.3। তাহলে সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা অনুশীলনী 2.1 এর 4 নম্বর প্রশ্নের সমাধানগুলো করলাম। এখানে মোট পাঁচটা সমাধান ছিল, সরি পাঁচটা প্রশ্ন ছিল। আমরা আগামী ক্লাসগুলোতে পরবর্তী প্রশ্নগুলো সমাধান করব। তো আজকের ক্লাসটি আমরা এখানে শেষ করব।